যে পৃথিবীর এমন কোন তরবারি আছে, পৃথিবীর এমন কোন শক্তি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারির সামনে, তাদের এই তরবারির সামনে তাদের তরবারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারির উপর আঘাত করে আপনাকে খণ্ড বিখণ্ডিত করে আপনাকে শহীদ করতে পারে। পৃথিবীর এমন কোন শক্তি আছে, পৃথিবীর এমন কোন তরবারি আছে? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই বর্ণাঢ্য জীবন নিয়ে অনেক মানুষ গবেষণা, অনেক মানুষের অ্যানালাইসিস রয়েছে। তবে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো খালিদ ইবনে ওয়ালিদ তার এই বর্ণাঢ্য জীবনের, তার এই লিডার, তার এই লিডারশিপ, তার এই সেনাপতির এই যে দক্ষতা, এটা নিয়ে পশ্চিমা বিশ্ব এখনো তাকে নিয়ে রিসার্চ করে তিনি কিভাবে তিনি লিডারশিপ দিয়েছেন বা লিড দিয়েছেন, তিনি কিভাবে লিডারশিপের দায়িত্ব পালন করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। এটা অত্যন্ত খুবই আশ্চর্যজনক একটা বিষয়। এই চোদ্দশো বছর পার হওয়ার পরও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যারা যুদ্ধের কৌশল নিয়ে, যারা সবসময় পুরা বিশ্বব্যাপী যাদের যুদ্ধের কৌশল সবার থেকে এগিয়ে নিতে চায়, তারা সেই সব দেশে পশ্চিমা বিশ্ব বিশ্বগুলোতে তারা খালিদ ইবনে ওয়ালিদের এই দক্ষতা, তার সেনাপতির দক্ষতা নিয়ে তারা এখনো রিসার্চ করে যারা কিভাবে এটা সম্ভব হয়েছিল। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইজেন্টাইনদের সাথে, রোম রোম সাম্রাজ্যের সাথে যখন যুদ্ধ করেন, এটা খুবই মানে আশ্চর্যজনক একটা ঘটনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সেই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। খালিদ ইবনে ওয়ালিদ তিনি মাত্র পনেরো থেকে বিশ হাজার সৈন্য নিয়ে সেই রোম সাম্রাজ্যের সাথে, বাইজেন্টাইনদের সাথে তিনি যুদ্ধ করেছিলেন। বা বাইজেন্টাইনদের সৈন্য ছিল দেড় লক্ষের মতো, দেড় লক্ষ সৈন্যের সাথে খালিদ ইবনে ওয়ালিদ মাত্র পনেরো থেকে বিশ হাজার মুসলিম সৈন্যদেরকে নিয়ে তিনি যুদ্ধের ময়দানে তিনি অবস্থান করেছিলেন। যখন যুদ্ধের ময়দানে সবকিছু প্রস্তুত হয়ে গেল, তখন বাইজেন্টাইন বা রোম সাম্রাজ্যের সে সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি তোমার সৈন্যদেরকে দেখতে পাচ্ছ? তোমার সৈন্যদিকে একবার তাকাও, তারা সংখ্যায় কত কম, কত দুর্বল, কত জীর্ণ শীর্ণ, ক্ষুধার্ত, তাদের চেহারা মলিন। এর থেকে তুমি, তোমাকে আমি একটা প্রস্তাব দেই, সেটা হচ্ছে আমি তোমাকে দুই বছরের এদের যাবতীয় খরচ, খাবার যাবতীয় দিয়ে তোমরা তোমার মদিনায় চলে যাও। তিনি তাদেরকে বাইজেন্টাইন সাম্রাজ্যের সেনাপতি, রোমান সাম্রাজ্যের সেনাপতি সে যুদ্ধের ময়দানে খালিদ ইবনে ওয়ালিদকে ক্রিটিসাইজ করলেন, অপমানিত করলেন যে তোমরা চলে যাও, তোমাদের খাবার দুই বছরের খাবার আমরা বহন করব বা খাবার দিব, অর্থ দিব। তখন খালিদ ইবনে ওয়ালিদ বর্জ্য কণ্ঠে তিনি বলেছিলেন যে আমি তোমাদের সাথে যুদ্ধে লড়বো লড়বো এবং সেই যুদ্ধে বিজয় হওয়া না পর্যন্ত আমি মদিনায় কখনো ফিরে যাব না। তা আল্লাহর হুকুমে সেই যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে সেই দেড় লক্ষ দেড় লক্ষ সৈন্যকে পরাজিত করে মুসলমানরা বিজয় লাভ করলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই দেড় লক্ষ সৈন্যকে কিভাবে মুসলমানরা, এই জীর্ণ শীর্ণ এই দুর্বল মুসলিমরা, তাদের ফিজিক্যালি দুর্বল ছিল, কিন্তু তাদের ইমানের শক্তি এত ছিল যে তাদের দেড় লক্ষ সৈন্যদেরকে তারা পরাজিত কোনো পরাজিত করতে কোনো ধরনের দ্বিধাবোধ করেনি, কোনো ধরনের ভয়, আতঙ্ক, কোনো ধরনের তাদের বাধা সম্মুখীন হতে পারে নাই। এজন্য বলতে হবে যে ইমানের শক্তির কারণে তারা এই দেড় লক্ষ রোমান সাম্রাজ্য খ্রিস্টানদের সাথে তারা জয়লাভ করেছে, সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু এই খালিদ ইবনে ওয়ালিদ তিনি কেমন মানুষ ছিলেন, কেমন মহাবীর ছিলেন, বীর পুরুষ ছিলেন, তার একটা মৃত্যুর আগ মুহূর্তের একটা হিস্টোরি বলি। তার মৃত্যুর আগ মুহূর্তে যখন স্ত্রী তার পাশে বসে আছেন, তিনি বিছানায় শুয়ে আছেন, খালিদ ইবনে ওয়ালিদ তিনি অত্যন্ত আক্ষেপের সাথে বলেছিলেন তার স্ত্রীকে যে আমি অনেকবার চেষ্টা করেছি, অনেকবার চেষ্টা করেছি যে যুদ্ধের ময়দানে শহীদ হতে, কাফেরদের তরবারি আমার শরীরে আঘাত করবে, সেখান থেকে আমি যুদ্ধ করতে করতে আল্লাহ রাস্তায় জীবন দিব, কাল কিয়ামতের দিন আমি এই যুদ্ধে মাখা, এই রক্ত মাখা দেহ নিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে হাজির হব। তিনি এই আক্ষেপ পোষণ করলেন। একটা সেনাপতির কি তার আক্ষেপ ছিলেন, কি তার জিহাদের ময়দানে কি তার শাহাদাতের আকাঙ্ক্ষা, সেই শাহাদাতের সুপ্রিয় পানি পান করার জন্য কি আক্ষেপ ছিলেন। তার স্ত্রীকে সমস্ত শরীরের পোশাক খুলে দেখালেন, দেখো আমার এই শরীরে কাফেরদের তরোয়ালের আঘাতে কোনো একটা জায়গা বাকি নেই যে সেখানে আমার তা কাফেরদের তরোয়ালের আঘাত লাগে নাই। প্রত্যেকটা চামড়ায়, প্রত্যেকটা শরীরে, প্রত্যেকটা কোনায় কোনায় কাফেরদের আঘাতে সব জায়গায় চিহ্ন ক্ষত বিক্ষত হয়ে আছে তার শরীর। কিন্তু তিনি জিহাদের ময়দানে মৃত্যুবরণ করেননি। তিনি তার স্ত্রীকে আক্ষেপ করে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাকে শহীদ হিসেবে কবুল করবেন না বা করেননি। তখন তার বুদ্ধিমতী স্ত্রী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন যে আমার প্রিয় স্বামী, আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপাধি দিয়েছেন সেটা হচ্ছে খালেদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, সেই সাইফুল্লাহ অর্থ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার তরবারি। তিনি তার বুদ্ধিমতী স্ত্রী তার স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি বললেন যে পৃথিবীর এমন কোন তরবারি আছে, পৃথিবীর এমন কোন শক্তি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারির সামনে, তাদের এই তরবারির সামনে তাদের তরবারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারির উপর আঘাত করে আপনাকে খণ্ড বিখণ্ডিত করে আপনাকে শহীদ করতে পারে। পৃথিবীর এমন কোন শক্তি আছে, পৃথিবীর এমন কোন তরবারি আছে? সুবহানাল্লাহ বিহামদিহি। তার স্ত্রী এই বুদ্ধিমত্তার সাথে উত্তর দেওয়ার কারণে খালিদ ইবনে ওয়ালিদ তথা খালেদ সাইফুল্লাহ তিনি একটু সান্ত্বনা পেলেন, তিনি একটু আশ্বস্ত হলেন যে তাই তো, তিনি একটু ভাবলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাইফুল্লাহ উপাধি দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরবারির সামনে পৃথিবীর কোন তরবারি আছে যে আমাকে আঘাত করতে পারে?
এই ছিলেন খালেদ ইবনে ওয়ালিদ। তার বর্ণাঢ্য জীবনের সংক্ষিপ্ত একটা হিস্ট্রি শেয়ার করলাম। তাকে নিয়ে অনেক অ্যানালাইসিস, অনেক গবেষণা, অনেক পাঠাগার আছে, তাকে নিয়ে অনেক কিতাব রচিত হয়েছেন, রচিত করেছেন অনেক যারা যুদ্ধের কৌশলী সেনাপতিরা, তারা তাকে নিয়ে এখানে অ্যানালাইসিস করে। এজন্য আমাদের যে পূর্বপুরুষরা কতটা মহাবীর ছিলেন, কতটা যুদ্ধের দক্ষ ছিলেন, কতটা তারা সেনাপতির দায়িত্ব পালন করেছেন, কতটা বিভিন্ন যুদ্ধের ময়দানে লিড দিয়েছেন, এই জন্য আমাদের ভাবা উচিত, তাদেরকে নিয়ে আমাদের অ্যানালাইসিস করা উচিত।